আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা ইন্দোনেশিয়ার এক ভয়ঙ্কর গ্রামের সত্য গল্প শুনব। মনোযোগ সহকারে সাহসের সাথে শুনতে থাকুন।
হঠাৎ করেই তাদের বাবা হামদানকে নৃশংসভাবে মেরে ফেলে ভয়ঙ্কর এক জিন। প্রতিবেশীরা তাকে গোসল করাতে নিলে তার ক্ষত বিক্ষত শরীর আর হাতে তাবিজ দেখে বুঝতে পারে এটা নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর কালো জাদুর ফল। ছেলেমেয়েরা এরপর বিষয়টা নিয়ে ভাবতে বাধ্য হয়, কারণ হঠাৎ করেই তার লাশ গায়েব হয়ে যায় আর তাদের সাথে ঘটতে থাকে অলৌকিক সব ঘটনা। তারপর আবার হামদান মারা যাওয়ার আগে তার অতীত সম্পর্কে বা তার আত্মীয় স্বজনের ব্যাপারে কখনোই তাদের কিছু বলেনি, এমনকি তারা আজ পর্যন্ত তাদের মায়ের সম্পর্কেও কিছু জানে না। সব মিলিয়ে তাদের মনে হাজারটা প্রশ্ন। তাই সব প্রশ্নের উত্তর খুঁজতে তাদের বাবার গ্রামের বাড়ি যাবে, আর এতেই ঘটে আরেক বিপত্তি। গ্রামে যাওয়াই যেন তাদের জীবনের কাল হয়ে দাঁড়ায়। কি রহস্য লুকিয়ে আছে এই ভুতুড়ে গ্রামে, আর কেনই বা জিন তাদের বাবাকে মেরে ফেলল, আর বাবার লাশ কোথায় গায়েব হয়ে গেল, কেন বাবা সব সময় তাদেরকে তার অতীত থেকে দূরে রাখতে চাইতো? এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে এই ইন্দোনেশিয়ান ইসলামিক হরর মুভির এক্সপ্লেন শেষ পর্যন্ত দেখতে হবে। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ইন্ট্রো শোনার জন্য অনেক ধন্যবাদ। গল্পের শুরুতে আমরা হামদান নামে এক লোককে দেখতে পাই, যে তার নিজের বাড়িতে খুবই ভয় ছিল। দেখে বোঝাই যাচ্ছিল এটা কোনো আত্মা না, বরং স্বয়ং শয়তান তাকে মেরে ফেলতে এসেছে। কেবল শয়তানের মধ্যেই এত শক্তি আছে। হঠাৎ বাড়ির পরিবেশ ভয়ঙ্কর রূপ নেয়, ঘরের সব জিনিস এদিক ওদিক ছিটকে পড়তে থাকে। হামদান বুঝতে পারে ডিমন তাকে মারতে এসেছে। এখানে বলে রাখি, শয়তান তার শক্তিকে বৃদ্ধি করার জন্য অনেকগুলো খারাপ আত্মাকে বন্দী করে রাখে আর তাদেরকে দিয়ে এসব করায়। হামদান এসব থেকে নিজেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে, এমনকি বেলকনি থেকে নিচে লাফ দেয়, কিন্তু তবুও এক মুখোশ পরা ব্যক্তি এসে তাকে একটা বড় রামদা নিয়ে মারার চেষ্টা করে। তাই সে আর কোনো উপায় না পেয়ে আবার বাড়ির মধ্যে ঢুকে পড়ে। এর মাঝে সে একটা তাবিজ হাতে নেয় নিজেকে বাঁচানোর জন্য, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। সেই ডিমন খুব খারাপভাবে তাকে টেনে নিয়ে গিয়ে নৃশংসভাবে খুন করে। এর একটু পর তার দুই যমজ ছেলে মেয়ে বাসায় ফিরে। ছেলের নাম রাকা আর মেয়ের নাম নায়া।
খুবই ক্লান্ত ছিল তারা, এসে বাবাকে খুঁজতে থাকে, কিন্তু নায়া লক্ষ্য করে ঘরের বেশ কিছু ফার্নিচার ভেঙে গেছে আর জায়গায় জায়গায় রক্তের ছেটা। সাথে সাথে তারাও ঘরে সুপারন্যাচারাল কিছু একটা অনুভব করে, যেটা দেখে তারা ভয়ে পাশের রুমে গিয়ে দেখে তাদের বাবা মৃত পড়ে আছে। তাকে খুবই নৃশংসভাবে মেরে ফেলা হয়েছে, বুক চিরে ফেলেছে আর চোখ দুটো উপড়ে ফেলেছে। বাবার এরকম ভয়ঙ্কর মৃত্যু দেখে তারা কান্নায় ভেঙে পড়ে। পরের দিন তাদের প্রতিবেশী লাশ গোসল করিয়ে দাফনের জন্য রেডি করছিল। তখনই তারা লাশের হাতে সেই তাবিজটি দেখতে পায় আর সবাই বুঝতে পারে নিশ্চয়ই এই সব কিছু কোনো ভয়ঙ্কর রিচুয়াল অথবা কালো জাদুর পরিণতি। কিন্তু আসল সত্যিটা এখনো কেউই জানে না যে কেন আর কিভাবে এই ভয়ঙ্কর ঘটনাটা ঘটে গেল। তো এরপর দাফনের সব কার্যক্রম শেষ হলে হঠাৎ প্রচুর বৃষ্টি পড়তে শুরু করে, তাই লাশ আর দাফন করা হয় না। সবাই সেদিনের মতো নিজেদের বাসায় চলে যায়। লাশের পাশে শুধু রাকা আর নায়া ছিল, কারণ তাদের প্রতিবেশী বাদে আর কোনো আত্মীয় স্বজনই ছিল না। তারা দুজন একমাত্র তাদের বাবাকেই চিনত। রাকা হাতে সেই তাবিজটা নিয়ে বলে, সবাই বলছে বাবা নাকি কালো জাদুর সাথে জড়িত ছিল, তাই তার এই দশা হয়েছে। নায়া বলে সে এসব কোনো কিছুতে বিশ্বাস করে না, আর তার বাবা এসব পাপ কাজ কখনোই করবে না, আর সে এসব কোনো বিষয়ে জানতেও চায় না। কিন্তু রাকা তার বাবার মৃত্যুর আসল রহস্য জানার জন্য উদ্গ্রীব হয়েছিল। সে চায় প্রতিবেশী সবার ভুল ধারণা দূর করে দিতে, যেন কেউ তার বাবাকে অন্তত মৃত্যুর সময় খারাপ কথা না বলতে পারে। তো সেদিন রাতে রাকা তার বাবার ঘর চেক করতে আসে। নায়া তখন তার বাবার লাশের কাছেই ছিল। ঠিক তখনই তাদের দুজনকেই খারাপ জিনেরা বিভিন্নভাবে ভয় দেখায়। এর মধ্যে রাকা তার বাবার ঘরে একটা সাদা রুমালের মধ্যে একটা কিছু লেখা দেখতে পায়, যেখানে লেখা ছিল তোমার মাকে খোঁজো। আর এদিকে নায়া বাবার ঘরে খুঁজতে খুঁজতে একটা ফ্যামিলি ফটো পায়, যেখানে তারা সহ বাবা মা আর তাদের দাদি ছিল। ছবির পেছনে তাদের বাবার গ্রামের নাম লেখা ছিল, যেখানে তারা ছোটবেলা থেকে এখন পর্যন্ত একবারও যায়নি। আসলে তাদের বাবা তাদের দুজনকে সে ছাড়া আর কারো সাথেই পরিচয় করায়নি, এমনকি তাদের মার সাথেও না। তার মানে নিশ্চয়ই কোনো রহস্য আছে। রাকা আর নায়া এদিকে তার বাবার ঘরে লুকিয়ে রাখা এসব কিছু খুঁজতেছিল। অন্যদিকে ড্রয়িং রুমে ছিল বাবার লাশ। একটু পর তারা ড্রয়িং রুমে এসে দেখে বাবার লাশ এই কিছুক্ষণের মধ্যেই গায়েব হয়ে গেছে, অর্থাৎ লাশ যেখানে ছিল সেখানে আর নেই। কিন্তু এটা কিভাবে সম্ভব? যা হচ্ছে সবকিছু তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। তারা কি বিশ্বাস করবে আর কি অবিশ্বাস করবে কিছুই বুঝতে পারছে না। কিন্তু একটা মৃত লাশ গায়েব হওয়া তো যেমন তেমন কথা না, নিশ্চয়ই এটার মধ্যে সুপারন্যাচারাল কোনো কিছুর হাত আছে।
যেটা এবার নায়াও মানতে বাধ্য হয়। তাদের মনে এখন হাজারো প্রশ্ন, বাবার মৃত্যু কিভাবে হলো, তাদের সাথে কেন সব অলৌকিক ঘটনা ঘটছে যেগুলোর সরাসরি কোনো ব্যাখ্যা নেই। সকাল হলে তারা প্রতিবেশীদের কি বলবে, বাবার লাশ কোথায়? রাকা বলে এখন একমাত্র একটাই উপায় আছে, তাদের বাবার গ্রামের বাড়ি নেহাইওয়া গ্রামে যেতে হবে, কারণ বাবা কোনোদিন আমাদের তার অতীত সম্পর্কে কিছুই জানায়নি। দাদা দাদির বিষয়ে তো কখনো তার মুখে কিছু শুনিনি, এমনকি আমাদের মার সম্পর্কেও আমরা কিছু জানি না, ছোটবেলা থেকে তাকে দেখিনি। আসলেই কি বাবা কালো জাদুর সাথে জড়িত ছিল? এ সব কিছুর উত্তর জানতে গ্রামের দাদির সাথে দেখা করতে হবে। পর প্রতিবেশীদের বলতে পারবো বাবার লাশ গ্রামে দাফন করে দেওয়া হয়েছে। এরপর তারা দুইজন গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। আর আমাদের পাস্টের কিছু সিন দেখানো হয়। এই কয়েকদিন আগেও নায়া তার বাবার সাথে জন্মদিন সেলিব্রেট করলো, কত হাসি খুশি ছিল তারা। কিন্তু তার বাবা কিছু একটা নিয়ে টেনশনে ছিল, যেটা তখন সে তেমন একটা গুরুত্ব দেয়নি। এগুলো ভাবতে ভাবতে তারা গ্রামে গিয়ে পৌঁছায়, কিন্তু গ্রামটা মেইন রোডের বেশ খানিকটা ভেতরে। কিন্তু এখানে এসে নায়ার মনটা খারাপ হয়ে যায়, কারণ এসেই সে প্রথমে একটা মৃত জানোয়ার দেখতে পায়, যাকে খুবই বীভৎসভাবে মারা হয়েছে। এরপর তারা গ্রামের এক ছেলের কাছে সাহায্য চাইতে নেয়, কিন্তু ছেলেটি তাদের দেখে দৌড়ে পালিয়ে যায়, যেই বিষয়টা নায়ার কাছে বেশ অবাক লাগে। একটু পর তারা এক মেয়ের সাহায্যে এগিয়ে যেতে থাকে, যে তাদেরকে রাজিমা নামে এক মহিলার বাসায় নিয়ে যাচ্ছিল। রাস্তায় হঠাৎ আজব দেখতে এক বয়স্ক মহিলা, যার অর্ধেক মুখ ছিল পোড়া, এক চোখ অন্ধ, নায়ার ওপর কিছু একটা দিয়ে তাকে আটকানোর চেষ্টা করে। তবে নায়া কিছু না বুঝতে পেরে তাকে দূরে সরিয়ে দেয় আর রাকাকে বলে সে এখনই এখান থেকে চলে যেতে চায়, কোনো কিছুই তার কাছে ভালো লাগছে না। রাকা এটা শুনে বলে, এত দূর যখন এসেছি তখন বাবার আত্মীয় স্বজনের সাথে কথা বলে তার ব্যাপারে আর আমাদের মায়ের ব্যাপারে সব জেনেই এখান থেকে যাব। এরপর তারা রাস্তায় আয়ু নামে আরেকটা মেয়েকে দেখতে পায়। এরপর সেই মেয়েটা তাদেরকে রাজিমার ঘর পর্যন্ত পৌঁছে দেয়। রাকা তাকে সেই ছবিটা দেখায় আর বলে, এই ছবিটা আমরা আমাদের বাবা হামদানের ঘরে পেয়েছি, এই ছবিতে আপনিও আছেন, সম্পর্কে আপনি আমাদের কি হন? রাজিমা এই কথা শুনে বলে, হামদান আমার ছেলে, আর হামদান নিজের জীবন পরিচালনার জন্য অন্য এক রাস্তা বেছে নিয়েছিল। তোমার মাকে বিয়ে করার পর থেকে ও আমাদের সাথে সম্পর্ক একদম ছিন্ন করে চলে যায়। রাকা আর নায়া তাদের বাবার মৃত্যুর ঘটনা সব জানায়, সাথে বাবার লাশ গায়েব হওয়ার বিষয়টাও জানায়। তারা তাদের বাবার অতীত সম্পর্কে জানতে চায় যে সে নিজের জীবন কেমন ভাবে পরিচালনা করেছে, সে কি আসলেও কোনো শয়তানি শক্তির সাথে জড়িত ছিল। রাজিমা বলে, সেই সব তোমাদের না জানাই ভালো, তবে আসলেই যদি তোমরা সত্যিটা জানতে চাও দুই দিন পরে এখানে একটা ফেস্টিভ্যাল হবে, সেই দিন তোমাদের জানাবো।
দুই দিন আমার এখানে থাকো। এরপর তারা আর কোনো উপায় না পেয়ে দুই দিন এখানে থাকার সিদ্ধান্ত নেয়। রাজিমা অর্থাৎ তাদের দাদি নায়াকে হামদানের পুরনো ঘর আর রাকাকে তার আরেকটা নাতির ঘরে থাকতে দেয়। একটু পর রাকা নায়ার সাথে দেখা করতে আসে আর তাকে তাবিজ আর ওই ছবিটা দিয়ে বলে সে খুব তাড়াতাড়ি এইসব রহস্য উদ্ঘাটন করবে, সে যেন এখন কোনো চিন্তা না করে, চুপচাপ রেস্ট করে। কিন্তু নায়া এখনো তার কথাই এগ্রি করছিল না। সে বলে, বাবা নিশ্চয়ই কোনো ভালো কারণের জন্যই এই গ্রামের কথা কখনো বলেনি, আমরা এখানে এসে কোনো ভুল করছি না তো? আসলে নায়া মানতেই চায় না তার বাবা একজন খারাপ মানুষ ছিলেন, তাই সে ইচ্ছে না থাকা সত্ত্বেও এই গ্রামে এসেছে শুধুমাত্র তার বাবার অতীত সম্পর্কে জানার জন্য। তো এরপর নায়া বিছানায় শুয়ে রেস্ট করছিল। হঠাৎ সে দেখতে পায় সে লাশের জায়গায় কাফনের কাপড়ের মধ্যে শুয়ে আছে আর এক ভয়ঙ্কর দেখতে জিন তার উপর উঠে তাকে মারার চেষ্টা করছে। এটা দেখে সে ভয়ে লাফ দিয়ে ওঠে। সাথে সাথে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। সে এতটাই ভয় পেয়ে যায় যে তার বাবার রেখে যাওয়া তাবিজটা পরে নেয়। কিন্তু তবুও কিছুক্ষণের মধ্যে সে আরেকটা স্বপ্ন দেখে যে সে হাঁটতে হাঁটতে এক গুহার সামনে গিয়ে পৌঁছায়। ভেতর থেকে সে তার বাবা হামদানের কণ্ঠস্বর শুনতে পায়, তাই সে দৌড়ে ভেতরে যাওয়ার চেষ্টা করে। তখনই সে পা মচকে পড়ে যায় আর সামনে দেখতে পায় অনেকগুলো ছোট বাচ্চার কঙ্কাল পড়ে আছে, সাথে কাটা মাথার কঙ্কালও, যেটা দেখে সে অনেক বেশি চিন্তিত হয়ে যায়। ঠিক তখনই রাকা এসে তার ঘুম ভাঙায়। সে আসলে এই বাড়ির গার্ডেনে শুয়েছিল। নায়া বলে, আমি তো একটা গুহার মধ্যে ছিলাম। রাকা বলে, না, এটা তোমার স্বপ্ন ছিল। কিন্তু তখনই নায়া তার পায়ের দিকে লক্ষ্য করলে সেই সময় পা মচকে যাওয়ার ব্যথাটা অনুভব করে। এর মানে সেটা কোনো স্বপ্ন ছিল না, সে সত্যি সত্যি কোনো গুহার মধ্যে গিয়েছিল আর মানুষের মাথা কাটা কঙ্কাল দেখেছে। নায়া বলে, আমাদের দ্রুত এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু রাকা বলে, সে এত দূর এসে সত্যি না জেনে কোথাও যাবে না। কালকে সে ফেস্টিভ্যাল, কালকে সব সত্যিটা জানা যাবে। আর এমনও হতে পারে দাদিও আমাদের কাছ থেকে কিছু লুকাচ্ছে। তো এরপর তারা দুপুরে খেতে বসে। রাকা কোনো রকম মাংস বা মাছ খায় না, অর্থাৎ সে ভেজিটেরিয়ান, তাই সে নর্মাল খাবার খায়। রাজিমা বলে, সে ভাবতো হামদান কোনো না কোনো সময় তার বাচ্চা আর স্ত্রীকে নিয়ে তার সাথে দেখা করতে আসবে, কিন্তু কখনোই তা হয়নি। কিন্তু সবসময় সে তাদের কথা মনে করেছে। নায়া কথায় কথায় তাকে সেই গুহার কথা জিজ্ঞাসা করে, কিন্তু নাজিমা বলে, গ্রামে তো এমন কোনো গুহাই নেই। খাওয়া দাওয়া শেষে রাজিমা তার কোনো একটা কাজে বাসা থেকে বাইরে বের হয়। সুযোগ বুঝে নায়া আর রাকাও বাসা থেকে বের হয়ে যায় আর এদিক ওদিক হেঁটে সেই গুহা খুঁজতে থাকে। হাঁটতে হাঁটতে তারা সেই ছেলেটিকে পেয়ে যায় যে এই গ্রামে আসার প্রথমে তাদের দেখে দৌড়ে পালিয়ে গিয়েছিল।
নায়া তাকে গুহার ব্যাপারে জিজ্ঞাসা করে। ছেলেটি একটা জায়গার কথা বলে আর চলে যায়। রাকা বলে তারা আয়ু নামে সেই মেয়েটির সাহায্য নেবে যে তাদেরকে রাজিমার বাসায় পৌঁছে দিয়েছিল। এইসব কথা বলতে বলতে হঠাৎ রাকা পেছনে তাকিয়ে দেখে নায়া গায়েব হয়ে গেছে আর সে এক গুহার মধ্যে চলে এসেছে। হঠাৎ সে নিচে তাকালে দেখতে পায় একটা বাচ্চার কাটা মাথার কঙ্কাল পড়ে আছে, যেটা দেখে সে ভয়ে ভয়ে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু হঠাৎ একটা ডিমন তার উপরে আক্রমণ করতে নেয় আর সে ভয়ে চিৎকার দিয়ে ওঠে। অন্যদিকে নায়া তার ভাইকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে সে আয়ুর বাড়ির সামনে চলে আসে আর বাড়ির ভেতরে গেলে দেখতে পায় আয়ু মাংস কাটছে, যেটা দেখে নায়া প্রচন্ড ভয় পেয়ে যায়, কারণ সে একটা মাথা কাটা মানুষের মাংস কাটছিল, যেটা আসলেও খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। আসলে এই গ্রামের মধ্যে কি ঘটছে নায়া তার কিছুই বুঝতে পারছে না। কেন গ্রামের মানুষগুলো এমন অদ্ভুত? এর পেছনের আসল কারণ জানলে আতঙ্কে আপনার চোখ কপালে উঠে যাবে। গল্প তো কেবল শুরু, দেখতে থাকুন। একের পর এক রহস্য যখন উদ্ঘাটন হবে পুরো মুভি দেখার মজা পেয়ে যাবেন। তো এরপর নায়া ভয়ে আবার দৌড়ে জঙ্গলে চলে আসে। তখন সেই অর্ধেক পড়ে যাওয়া পাগল মহিলাটা আবার তার সামনে আসে। তাকে দেখে মনে হচ্ছিল সে নায়াকে কিছু বলতে চায়, কিন্তু নায়া কোনোভাবে তাকে দূরে সরিয়ে দেয় আর তার ভাইকে খুঁজতে থাকে। হঠাৎ তার আশেপাশে অনেকগুলো নারকেল পড়তে থাকে। সেগুলো থেকে বাঁচতে সে আস্তে আস্তে পিছাতে পিছাতে একটা ট্র্যাপের মধ্যে পড়ে যায়। আজকে আবার পায়ে বেশ কিছুটা ব্যথা পায়। পাশে সে একটা নারকেল পড়ে থাকতে দেখতে পায়, যেটা হাতে তুলে নিতেই হঠাৎ তার বাবা হামদানের মাথায় পরিণত হয়, যেটা দেখে সে খুব বেশি ভয় পেয়ে যায় আর ভয়ে চিল্লাতে থাকে। ঠিক তখনই প্রথমে দেখানো সেই ছেলেটা যে তাদের দেখে পালিয়ে গিয়েছিল সে সেখানে এসে তাকে সেখান থেকে তোলে। নায়া তাকে তার ভাইয়ের কথা বলে যে সে অনেকক্ষণ ধরে খুঁজে তার ভাইকে কোথাও পাচ্ছে না। ছেলেটি বলে সে তাদের দাদি রাজিমার বাসায় আছে। নায়া বলে, তুমি কিভাবে জানো যে রাজিমা আমার দাদি? উত্তরে ছেলেটি কিছুই বলে না, শুধু বলে গ্রামে যদি কেউ গায়েব হয়ে যায় তাকে রাজিমার বাসায় পাওয়া যায়, হয়তো সেখানে তোমার ভাই সুস্থভাবে পৌঁছে গেছে। নায়া তার কথায় বেশ অবাক হয়। সে তাকে জিজ্ঞাসা করে সে কি তাদের বাবা হামদানকে চিনে? ছেলেটি বলে হ্যাঁ, সে তার বাবার ব্যাপারে সবকিছুই জানে, কিন্তু এখন তার হাতে সময় নেই, সে জলদি তাকে সবকিছু জানাবে। কিন্তু এখন তাদের রাজিমার বাসায় গিয়ে সব প্যাক করে দ্রুত এই গ্রাম ছেড়ে চলে যাওয়া উচিত, এতে সে তাদের সাহায্য করবে। ছেলেটি তাকে রাজিমার বাড়িতে এগিয়ে দিতে চায়। রাস্তায় সে তার নাম সুগেন বলে আর সাথে সাথে এটাও বলে সে ভোর তিনটায় তাদের নিতে আসবে, তারা যেন রেডি হয়ে থাকে আর সে যেন এই বিষয়ে কাউকেই না জানায়, এমনকি তার দাদিকেও না। এইসব কথায় নায়া রাজি হয়ে যায়, কারণ সেও তো অনেক আগে থেকেই এই গ্রাম থেকে যাওয়ার চেষ্টা করছে।
শুধুমাত্র তার ভাই তাকে বারবার বাধা দিচ্ছে। তো এরপর সে রাজিমার বাসায় ফিরে আসে, কিন্তু এসে যা দেখে সে একদম অবাক হয়ে যায়। এসে দেখে তার ভাই যে কোনো মাংস বা মাছ খায় না, সে বসে বসে মাংস খাচ্ছে, যেটা দেখে সে একদম অবাক হয়ে যায়। কিন্তু কিছু না বলে সেও খেতে বসে। খাওয়া দাওয়ার মাঝখানে আয়ু আরো কিছু মাংস তাদের দিতে আসে, কারণ আয়ু এই বাড়িতে রেগুলার মাংস দিয়ে যায়, যেটা দেখে নায়ার অবস্থা খারাপ হয়ে যায়। সে খাবার গিলতেও পারছিল না, খাবার ফেলতেও পারছিল না, পেট উল্টে তার বমি আসছিল, কারণ সে তো নিজের চোখে দেখেছে আয়ুকে মানুষের মাংস কাটতে। সে দ্রুত টেবিল থেকে উঠে ঘরে চলে আসে আর মুখের খাবার সব ফেলে দেয় আর দ্রুত এই গ্রাম ছেড়ে যাওয়ার জন্য কাপড় চোপড় গোছাতে থাকে। কাপড় চোপড় গুছিয়ে রাতের বেলা সে রাকাকে ডাকতে যায়, কিন্তু রাকা গভীর ঘুমে ছিল। সে বারবার ডাকা সত্ত্বেও রাকার ঘুম ভাঙে না। হঠাৎ সে দাদির ঘর থেকে কিছু তন্ত্রমন্ত্র বলার আওয়াজ শুনতে পায়। শুনে মনে হচ্ছিল কেউ কোনো রিচুয়াল করছে। নায়া গিয়ে দেখে সত্যি তার দাদি হাতে একটা পুতুল আর বেশ খানিকটা রক্ত নিয়ে কোনো রিচুয়াল পারফর্ম করছিল। কিন্তু এত গভীর রাতে দাদি কেন এসব করছে? এসব দেখে নায়ার মনে আরো হাজারটা প্রশ্নের জন্ম হয়। দাদি ভয়ানক সেই রিচুয়াল শেষ করে আস্তে আস্তে রাকার ঘরে যায় আর তার কাছে বসে কিছু তন্ত্রমন্ত্র বলে তাকে কিভাবে যেন বশ করে নেয় আর তার সাথে ইন্টিমেট হয়, যেটা দেখে নায়ার পায়ের তলা থেকে মাটি সরে যায়। অর্থাৎ এই গ্রামে আর এই বাসায় খুবই ভয়ঙ্কর কিছু একটা ঘটছে। অন্যদিকে সুগেন এখানে এসে তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু নায়া এখনো বাইরে বের হচ্ছিল না। অন্যদিকে আয়ু নামে সেই মেয়েটা অনেকগুলো ছোট বাচ্চার অর্থাৎ নিউবর্ন বাচ্চার কঙ্কাল জ্বালিয়ে দিচ্ছিল। তার মানে এই গ্রামে প্রতিনিয়ত বাচ্চা মারা যাচ্ছে, আর নয়তো কোনো শয়তানি রিচুয়াল করার জন্য তাদের বলি দেওয়া হচ্ছে। তবে বিষয়টা আপনার আমার যেমন মনে হচ্ছে তেমন না, আসল ঘটনা এর থেকেও আরো অনেক ভয়ঙ্কর। এদিকে রাজিমা তার কাজ শেষ করে, অর্থাৎ নিজের নাতির সাথে ইন্টিমেট হয়ে ঘরে ফিরে আসে। আর নায়া এসব দেখে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। সে এখন কি করবে কিছুই বুঝতে পারছে না, তার মাথায় যেন কাজ করছে না। নায়া এরপর দ্রুত তার ভাইয়ের কাছে আসে, যাকে দেখে কিছুটা অন্যরকম মনে হচ্ছিল। নায়া কাছে গিয়ে দেখে সে পজেস অবস্থায় জ্যান্ত মুরগি ধরে কাঁচাই খাচ্ছে। নায়া তাকে বারবার হুঁশে আনার চেষ্টা করে। একটু পর রাজিমা এসে তার হুঁশ ফেরায় আর তাদের বাবার ব্যাপারে সকল সত্যি বলা শুরু করে যে তাদের বাবা হামদান এই গ্রামে থাকা অবস্থায় কালো জাদু করত, যার ফলে পুরো গ্রামে একটা অভিশাপ লেগে যায়। গ্রামের প্রত্যেকটা পরিবারের কেউ না কেউ এক এক করে মারা যেতে থাকে। তোমার বাবা তো গ্রাম ছেড়ে পালিয়ে যায়, কিন্তু এই অভিশাপ গ্রামে থেকেই যায়। তারা নানা রকম রিচুয়াল করে জানতে পারে এর থেকে বাঁচতে হলে বাচ্চা বলি দিতে হবে। এরপর থেকে তারা প্রতিনিয়ত বাচ্চা বলি দিত, কিন্তু কার বাচ্চা কিসের বাচ্চা তা আমরা একটু পরেই জানতে পারবো। এখানে রাজিমা এই বিষয়ে তাদের কিছু বলে না, শুধু বলে এখন তোমরা এসে গেছো, এই অভিশাপ গ্রাম থেকে সরাতে তোমরাই আমাদের সাহায্য করবে। এটা শুনে নায়া বলে সে আর এক মুহূর্ত এই গ্রামে থাকতে চাচ্ছে না, সে এখনই এখান থেকে চলে যাবে। যেটা শুনে রাজিমা বলে তারা যেখানেই চলে যাক না কেন এই অভিশাপ কখনোই তাদের পিছু ছাড়বে না। তাদের বাবা যেভাবে মারা গেছে তাদেরকেও মরতে হবে। এগুলো কথা বলার মাঝখানে হঠাৎ রাকা আবার পজেস হয়ে যায় আর সে নায়াকে মারার জন্য তার গলা চেপে ধরে, কিন্তু রাজিমা আবার তাকে স্বাভাবিক করে। পরের দিন রাজিমা তাদের দুইজনকে নিয়ে একটা রিচুয়াল করার জন্য বের হয়, যেটা করলে নাকি এই গ্রাম থেকে অভিশাপ কেটে যাবে। সে বলে সে তাদেরকে একটা গুহায় নিয়ে যাবে যেখানে আজকে সে ফেস্টিভ্যাল হচ্ছে। নায়া জিজ্ঞাসা করে সে প্রথমে কেন এই গুহার কথা তাকে জানায়নি। রাজিমা বলে কারণ এইটা একটা সিক্রেট জায়গা, কেউ এ ব্যাপারে জানলে সে রিচুয়ালটা সম্পূর্ণ হবে না। এটা বলে রাজিমা তাদের সেখানে নিয়ে যায়। সেখানে যাওয়ার পর তারা দুজন দেখতে পায় গ্রামের সবাই সেই রিচুয়ালের জন্য সব প্রস্তুত করে রেখেছে, সবাই যেন তাদের দুজনের অপেক্ষায় ছিল। তবে তার থেকেও অবাক করা বিষয় হলো তাদের সবার মুখে একটা অদ্ভুত মাস্ক পরা ছিল। এইরকম মাস্ক পরা ব্যক্তি তো ওই দিন হামদানকে মেরেছিল। তো এইখানে রাজিমা তাদের রিচুয়ালের ব্যাপারে বুঝিয়ে দেয়। সে তাদের অবাক করে দিয়ে বলে তাদের দুজনের মধ্যে একজনকে বলি দেওয়া হবে আর অন্য একজনকে এইখানকার লিডার বানিয়ে দেওয়া হবে। এটা শুনে তো তারা একদমই অবাক হয়ে যায়। তারা দুজনের মধ্যে রাকাকে বলি দেওয়ার জন্য চুজ করে আর নায়াকে একটা ঘরে বন্দি করে রাখে। তাকে পাহারা দেওয়ার জন্য কয়েকজন লোককেও দাঁড় করিয়ে রাখে, কিন্তু সেই সুগেন নামে ছেলেটা তৎক্ষণাৎ এসে পেছনে ঘরের কিছুটা অংশ ভেঙে তার সাথে দেখা করে আর তাকে দ্রুত এই গ্রাম ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য বলে। আর নিজে যারা পাহারা দিচ্ছিল তাদের মনোযোগ তার দিকে নেওয়ার চেষ্টা করে যেন নায়া পালিয়ে যেতে পারে, কিন্তু সে ব্যর্থ হয়। তাকে সবাই ধরে ফেলে আর তাকে ধরে রাজিমার কাছে নিয়ে যায়, যে খুবই নৃশংসভাবে তাকে জ্যান্ত জ্বালিয়ে মেরে ফেলে। নায়া সেখান থেকে পালিয়ে জঙ্গলে বাড়িতে চলে আসে। এটা সেই মহিলার বাসা যে গ্রামে আসার শুরুতে তার উপর কিছু একটা রিচুয়াল করেছিল। আসলে এই মহিলাটি কোনো পাগল না, সে তার আর রাকার চাচি। আর একটু আগে রাজিমা সুগেন নামে যে ছেলেটিকে জ্যান্ত জ্বালিয়ে দিল তার মা, অর্থাৎ সুগেন তার চাচাতো ভাই ছিল। এখানে তার চাচি তাকে গ্রামের পুরো সত্যিটা জানাতে শুরু করে আর এইখানে রিভিল হয় মুভির আসল রহস্য।
আসলে এক সময় এই গ্রামের সবাই কালো জাদু করত, শয়তানের পূজা করত নিজেদের স্বার্থ হাসিলের জন্য। এভাবে এক সময় তারা শয়তানি কাল্টে যোগ হয় আর শয়তানের উদ্দেশ্যে মানুষ স্যাক্রিফাইস দিতে শুরু করে। প্রথম প্রথম তারা গ্রামের বাহিরে থেকে আসা মানুষদের ধরে বলি দিত, কিন্তু এক সময় অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। হঠাৎ করে মানুষ আল্লাহর পথে ফিরে আসতে থাকে, যার ফলে শয়তান তাদের ভয়ঙ্কর অভিশাপ দেয়, যার জন্য তাদের পরিবারের প্রত্যেককে এর জন্য মাসুল দিতে হচ্ছিল। এরপর থেকে না কেউ এই গ্রামের বাইরে যায়, না কেউ এই গ্রামের ভেতরে আসে। এর ফলে তারা আর স্যাক্রিফাইস দেওয়ার মতো কাউকেই পাচ্ছিল না, যার জন্য তারা নিজেদের পরিবারের মানুষদের সাথেই ইন্টিমেট হয়ে বাচ্চা জন্ম দিয়ে সেগুলোকে শয়তানের উদ্দেশ্যে স্যাক্রিফাইস দিত। কিন্তু নিজের রক্তের মানুষদের সাথে শারীরিক সম্পর্ক করার ফলে অনেক বাচ্চাই প্রতিবন্ধী জন্ম হচ্ছিল, যেগুলোকে শয়তানের উদ্দেশ্যে বলি দেওয়া যাচ্ছিল না। কারণ যে বাচ্চা স্যাক্রিফাইস করা হবে তাকে একদম পারফেক্ট হতে হবে। তাই যেগুলো বাচ্চা প্রতিবন্ধী জন্ম নিচ্ছিল তাদেরকে সাথে সাথে মেরে ফেলে জ্বালিয়ে দেওয়া হতো, আর যেগুলো বাচ্চা সুস্থভাবে জন্ম নিত তাদের মধ্যে একজনকে বলি দেওয়া হতো, আর বাকিদেরকে সেই রিচুয়ালে সামিল করে নেওয়া হতো। আর বড় হয়ে তারাই এই কাল্টের লিডার হতো, ঠিক যেমনটা ঘটেছিল নায়ার বাবার সাথে। নায়া আর নায়ার ভাই যমজ, তারা জন্ম নেওয়ার পর হামদান আর তার স্ত্রী চিন্তা করে তাদেরকে নিয়ে দূরে কোথাও চলে যাবে, কারণ এখানে থাকলে তারাও ভবিষ্যতে এই কাল্টে অংশগ্রহণ করে অন্ধকার জীবন কাটাবে। যেমন জীবন তারা কাটিয়েছে তেমন যেন তাদের সন্তানরা না কাটায়। তাই হামদান তার ছেলে মেয়েদের নিয়ে সেই গ্রাম ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এই তো ছিল আগের ঘটনা। এখন সে চায় এই রিচুয়ালটাকে থামাতে আর তাকে বাঁচিয়ে এই গ্রাম থেকে বের করতে, কারণ এই গ্রামের কেউই এখন নিজের সজ্ঞানে নেই, সবাই শয়তানের বশে চলে গেছে। তো সে দ্রুত নায়াকে নিয়ে বেরিয়ে পড়ে গ্রাম ছেড়ে চলে যাওয়ার জন্য, কারণ সে তো গ্রামের সব রাস্তা চিনে। কিন্তু তাতেও কোনো লাভ হয় না। শয়তানি কাল্টের লোকেরা তাকে ধরে ফেলে আর তার ছেলের মতোই তাকেও খুবই নৃশংসভাবে মেরে ফেলে। আর নায়াকে রাকা রাজিমার কাছে জোর করে ধরে নিয়ে আসে, কারণ সে তো ছিল পুরোপুরি শয়তানের বশে। রাজিমা তাদের দুজনকে আবার দেখে খুশি হয়ে যায়। নায়াকে বলি দেওয়ার জন্য প্রস্তুত করা হয়। রাজিমা যখনই নায়াকে বলি দিতেই যাবে, ঠিক তখনই নায়া তার কাছে থাকা সেই তাবিজটি রাজিমার কপালে ধরে আর কিছু মন্ত্র পাঠ করতে থাকে, যেটা সেই মহিলাটা তাকে শিখিয়ে দিয়েছিল। এতে তাদের ভেতরে থাকা শয়তান বের হয়ে যায় আর কেন জানি তারা সবাই একে অপরকে মেরে ফেলে। নায়া এই সুযোগে তার ভাইকে নিয়ে একটা গাড়িতে লিফট নিয়ে গ্রাম থেকে বের হয়ে যায়। এরপর সে বারবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আর মনে মনে ভাবে তারা হয়তো এই অভিশাপ ছেড়ে পালিয়ে এসেছে, সুন্দর ভবিষ্যৎ তাদের জন্য অপেক্ষা করছে। কিন্তু আনফরচুনেটলি এরকম কিছুই হয় না। হঠাৎ রাকা পজেস হয়ে গাড়ির সবাইকে গলা কেটে মেরে ফেলে আর এক পর্যায়ে সে তার আদরের বোন নায়াকেও খুবই নৃশংসভাবে মেরে ফেলে। অর্থাৎ কোনো না কোনো ভাবে সেই রিচুয়াল পুরো হয়ে গেছে আর রাকা হয়ে গেছে সেই শয়তানি কাল্টের লিডার। আর মুভিটা এইখানে শেষ হয়। হয়তো রাকা নতুন করে এই শয়তানি কাল্টকে পুরো পৃথিবীতে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। তো মুভিটা ছিল এই পর্যন্তই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Like, comment and subscribe.